হেই বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থানের মানুষদের জীবনযাপন কি কখনো দেখেছেন? যাদের শীত দেখলে মনে হবে আপনার শীতকাল, তাদের কাছে গরমকাল। আপনার যদি মনে হয় শীতকালে ঠান্ডা আপনাকে বেশি কষ্ট দিচ্ছে, তাহলে একবার ভাবুন পৃথিবীর এমন অঞ্চলের মানুষদের কথা যারা মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাতেও বসবাস করে, যেখানে তাপমাত্রা ধারণ করতে গিয়ে পারদের থার্মোমিটার পর্যন্ত ভেঙে যায়। এমনকি বরফের জন্য মানুষ মারা গেলেও কবর দেওয়া যায় না। সত্যিকারের ঠান্ডা কি, কত প্রকার ও কি কি, তা এই দেশের মানুষদের দেখলে হাড়ে হাড়ে টের পাবেন। তাহলে চলুন বিশ্বচিত্রের আজকের এই ভিডিওতে এই শীতে তাদের দেশ থেকে একটু বরফ হয়ে আসি। অয়মিয়াকন, রাশিয়া। সাইবেরিয়ার ওমিয়াকনকে বলা হয় বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম। শীতকালে গ্রামটি এতটাই ঠান্ডা হয় যে ফুটন্ত গরম পানি যদি উপরে ছুঁড়ে মারা হয় তাহলে তা নিচে নামতে নামতে জমে বরফ হয়ে যায়। আমরা বাসায় যে ডিপ ফ্রিজ ব্যবহার করি তার চেয়েও প্রায় তিন গুণ ঠান্ডা এই স্থান। এই ডিপ ফ্রিজের তাপমাত্রা থাকে সাধারণত মাইনাস আঠারো ডিগ্রি সেলসিয়াস, আর সেখানে শীতকালে এই স্থানটির তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। উনিশশো চব্বিশ সালে এখানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জেনে অবাক হবেন যে শীতের সময় এই গ্রামে দিনে তিন ঘন্টার জন্য সূর্য দেখা যায়। অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত বছরের সাত মাসই বরফে ঢাকা থাকে। সাধারণ শ্বাস প্রশ্বাস নেওয়া মুশকিল হয়ে যায় এখানে। প্রচণ্ড তুষারের মধ্যে শ্বাস নিলে সিগারেটের ধোঁয়ার মতো তৈরি হয়। লোকজন বাইরে বের হলে তাদের চোখের ভ্রু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশে তুষার আবৃত হয়ে যায়। চশমার কাচ মুহূর্তেই ঝাপসা হয়ে যায়, এমনকি জমে বরফ হয়ে যায়। এখানে কলা বা অন্যান্য ফলফলাদি ঠান্ডায় জমে লোহার মতো শক্ত হয়ে যায়, যা দিয়ে খুব সহজেই হাতুড়ি কাজ চালানো যায়। আবার এই গ্রামে যদি কেউ কাপড় শুকাতে দেয় তবে তা বরফ হয়ে কাগজের বোর্ডের মতো শক্ত হয়ে যায়। শীতকালে এখানে কলম দিয়ে লেখা যায় না, অত্যাধিক ঠান্ডায় কলমের কালি জমে শক্ত হয়ে যায়। এমনকি পানি পান করতে গেলেও মুহূর্তেই গ্লাসের পানি জমে বরফ হয়ে যায়। তবে সবচেয়ে বড় সমস্যা হলো গ্রামের কেউ মারা গেলে বরফের কারণে তাকে কবর দেওয়ারও জায়গা পাওয়া যায় না। মৃতদেহবর্তী কফিন সমাধিস্থ করার আগে আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পন্ন করতে প্রায় তিন দিন সময় লেগে যায়। অয়মিয়াকন গ্রামটিতে প্রায় পাঁচশো মানুষের বসবাস। এই গ্রামের মানুষদের প্রধান পেশা মূলত বলগা হরিণ পালন, শিকার ও মাছ ধরা। মাটি বরফে জমে থাকার কারণে এখানকার অধিবাসীরা ফসল চাষ করতে পারে না, তাই বলগা হরিণ ও ঘোড়ার মাংসই এদের খাবারের প্রধান উৎস। শীতকালে এই এলাকার জেলেরা স্থানীয় নদীতে মাছ শিকার করতে যায়। এ সময় সব নদী জমে পুরোপুরি বরফ হয়ে থাকে। তবে জেলেদের মাছ পেতে তেমন বেগ পেতে হয় না। মাছের সন্ধানে ঈগল পাখি আগে থেকেই গর্ত করে রাখে। এছাড়া নদীতে গর্ত করে তারা সেই গর্তে ছিপ ফেলে মাছ ধরেন, আর তাতে ধরা পড়ে অনেক বড় বড় মাছও। এই গ্রামের বাড়িগুলো বেশ অদ্ভুত হলেও আবহাওয়া উপযোগী। বাড়ির ভেতর থাকে কাঠকয়লা দিয়ে আগুন জ্বালানো চুল্লির ব্যবস্থা, যেটা বেশ নিরাপদ। এভাবে চব্বিশ ঘন্টায় উষ্ণ থাকে ঘরের ভেতর। অয়মিয়াকনে খাবার পানির কোনো সন্ধান নেই।
শীতকালে তাপমাত্রা এতটাই কম থাকে যে এখানে সব পানি জমে বরফ হয়ে থাকে। স্থানীয় বাসিন্দারা ঘর গরম রাখার জন্য যে কাঠ পোড়ায় সেখানে তারা পাত্রের মধ্যে বরফের টুকরো রেখে দেয় এবং সেটি তাদের খাবার পানির একমাত্র উৎস। গ্রিনল্যান্ড, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড। এই দ্বীপের চার ভাগের তিন ভাগই বরফের তলায়। সূর্যের আলো এই দ্বীপে প্রায় আসে না বললেই চলে। সারা বছরই বরফে ঢাকা থাকে এই দ্বীপ। এই দ্বীপটির উত্তরাংশে এক্সিমা নামে এক সম্প্রদায় বসবাস করে, যারা গ্রিনল্যান্ডের আদি বাসিন্দা। এরা এমন এক শীতার্ত পরিবেশে বসবাস করে যেখানে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও নিচে। সারাদিন সারা রাত তাদেরকে তুষারঝড় এবং বরফের মধ্যেই বেঁচে থাকতে হয়। এদের গায়ের রং হালকা বাদামি, কিন্তু নোংরা থাকায় এদের ময়লা রঙের দেখায়। অতি শীতের কারণে এরা নোংরা থাকতে বাধ্য হয়। এদের আবাসভূমি সারা বছরই বরফে ঢাকা থাকে বলে বরফের তৈরি ঘরে এরা বাস করে, যা ইগলু নামে পরিচিত। সদ্য বরফের খণ্ড দিয়ে তারা এই বিশেষ ধরনের ঘর তৈরি করে এবং তাতে একটিমাত্র দরজা থাকে, যেখানে হামাগুড়ি দিয়ে ঢুকতে হয়, আর জানালা তৈরি হয় একখণ্ড স্বচ্ছ বরফের টুকরো দিয়ে। এগুলোর ভিতরে শিল মাছের চর্বি দিয়ে তৈরি বাতি জ্বালালে এটি বেশ গরম হয়ে ওঠে, কিন্তু বাইরের তীব্র শীতের কারণে বরফ গলে না। গ্রীষ্মকালে কিছুটা তাপমাত্রা বাড়লে বরফ গলার সাথে সাথেই তাদের বাড়িও গলে যায়। তখন বাইরে তাঁবুটা নিয়ে বসবাস করা ছাড়া তাদের কোনো উপায় থাকে না। বরফ অঞ্চল হওয়ায় কোনো ফসল ফলানোর ব্যবস্থা নেই এখানে, তাই প্রাণী শিকার করেই এরা জীবনযাপন করে। এরা বলগা হরিণ, শিলমাছ এবং মরু ভাল্লুক এই সকল প্রাণীর মাংস ও চর্বি খায়, আর সেগুলোর চামড়া দিয়ে তৈরি করে পোশাক। বসন্তের শুরুতে এখানে বরফের নিচে শিলমাছ পাওয়া যায়, যা বিশেষ পদ্ধতিতে এক্সিমরা শিকার করে। প্রথমে এরা বরফ করে পানি পর্যন্ত গর্ত করে, এরপর বর্ষা হাতে গর্তের পাশে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে। গর্ত থেকে উপরে ওঠা সুড়ঙ্গ পেলে শিলমাছ গর্ত দিয়ে উঠে আসে। তখন এক্সিমরা একে বর্ষা দিয়ে গেঁথে ফেলেন। শিকার করা শিলকে এরা টুকরো টুকরো করে কেটে খেয়ে থাকে, আর তেল রেখে দেয় ঘরের প্রদীপ জ্বালানোর জন্য। এক্সিমরা কোথাও গেলে কুকুরে টানা সিলেজ ব্যবহার করে। তিমি মাছের চোয়াল, বলগা হরিণের মাথার খুলি আর শিল মাছের হাড় দিয়ে তৈরি এই সিলেজ টানতে কুকুরকে চালক হিসেবে তারা ব্যবহার করে। ভস্টক অ্যান্টার্কটিকা। দর্শক, অ্যান্টার্কটিকার নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরফে ঢাকা বিশাল একটা অঞ্চল এবং সাথে হাজার হাজার পেঙ্গুইন। শুনে অবাক হবেন যে মাত্র একটা বরফের টুকরো অ্যান্টার্কটিকার আটানব্বই পার্সেন্ট জায়গা ঢেকে রেখেছে। এই একটিমাত্র বরফের টুকরোই অ্যান্টার্কটিকাকে দিয়েছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশের খেতাব। এই বরফের টুকরোটি প্রায় চোদ্দ মিলিয়ন বর্গমাইল জায়গা জুড়ে বিস্তৃত এবং এটির দূরত্ব প্রায় এক মাইল। অ্যান্টার্কটিকা বসবাসের জন্য অযোগ্য হলেও কিছু প্রাণী এখানে বসবাস করে, যারা নিজেদেরকে মানিয়ে নিয়েছে এই ঠান্ডা রাজ্যের সাথে। এমনকি কিছু মানুষও এখানে বসবাস করে, যাদেরকে মানুষ না বলে এলিয়েন বলাই ভালো। সাধারণত অ্যান্টার্কটিকার এই তাপমাত্রায় খালি গায়ে কোনো মানুষ খুব বেশি হলেও তিন থেকে চার মিনিট বাঁচতে পারবে। এজন্য এই দুর্গম জায়গায় স্থায়ীভাবে কোনো মানুষ বা কোনো আদিগোষ্ঠী বসবাস করে না।
তবে দুর্গম এই অঞ্চলে মেরুর বরফ গবেষণার জন্য কিছু বিজ্ঞানীদের বাস রয়েছে এখানে। কনকনিয়া স্টেশন নামক এই গবেষণা কেন্দ্রে গবেষণা করে যাচ্ছেন তারা। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং আপনার কোনো মতামত থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।